আমার আল্লাহ বলেন, মুসা রে, আমি তো গফুর, আমি তো গফফার, আমি তো রহিম, আমি তো রহমান।
আমি তো রহমান,
আমার এই নামের গুলোর কারণে আমি তো যাকে তাকে যখন তখন শাস্তি দিতে পারি না।
দিতে পারি না।
ফিরাউনের ভিতরে তিনটা গুণ রয়েছে, এই তিনটা গুণ যতক্ষণ না থাকবে ততক্ষণ পর্যন্ত ওকে ধ্বংস করতে পারি না। এই ফিরাউন এত খারাপ হওয়া সত্ত্বেও ফিরাউন কিন্তু নিজের পিতামাতার প্রতি অনেক বেশি সদয় ছিল।
ফিরাউন খারাপ হওয়া সত্ত্বেও নিজের পিতামাতার প্রতি অনেক বেশি সদয় ছিল,
তার তিনটা ভালো গুণ ছিল।
ভালো গুণ ছিল।
এই তিনটা ভালো গুণের ভিতরে একটা ভালো গুণ ছিল, ছোট বাচ্চাদেরকে অনেক বেশি আদর করত, মাথায় হাত বোলাতো।
ভালো গুণের ভিতরে একটা ভালো গুণ ছিল, ছোট বাচ্চাদেরকে অনেক বেশি আদর করতো, মাথায় হাত বোলাতো।
ছোট বাচ্চাদের হাত বোলানো এটা কিন্তু খুব ভালো ইবাদত, খুব ভালো ধরনের সব।
বাচ্চাদের হাত বোলানো খুব ভালো ইবাদত, ভালো ধরনের সব।
আরেকটা হলো পিতামাতার খুব খেদমত করত।
আরেকটা হলো পিতামাতার খুব খেদমত করত।
আরেকটা হলো গভীর রজনীতে বাগানে গিয়ে অন্ধকার জায়গায় দিয়ে কাউ কারোর সাথে যেন দেখা না হয়, পাটা উপরের দিকে দিয়ে মাথাটা নিচের দিকে দিয়ে শাস্তি স্বরূপ আর কি।
গভীর রজনীতে বাগানে গিয়ে অন্ধকার জায়গায় গিয়ে দেখা না হয়, পাটা উপরে মাথাটা নিচের দিকে দিয়ে শাস্তি স্বরূপ।
সারা রাত আল্লাহকে ডাকতো, আল্লাহ সারা রাত তোমাকে আমি আল্লাহ ডাকবো, সারাদিন যেন মানুষ আমার আল্লাহ ডাকে।
ডাকতো, আল্লাহ সারা রাত তোমাকে আমি আল্লাহ ডাকবো, সারাদিন মানুষ আমার আল্লাহ ডাকবো।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন।
সারা রাত আমি আল্লাহরে ডাকবো, তোমারে ডাকবো, তোমার আল্লাহ হিসেবে মানবো, সারাদিন যেন আমাকে মানুষ আল্লাহ হিসেবে মানে।
সারা রাত আমি আল্লাহরে ডাকবো, তোমারে ডাকবো, তোমার আল্লাহ হিসেবে মানবো, আল্লাহ হিসেবে মানবো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একটু রাগী মানুষ ছিলেন।
রাগী মানুষ ছিলেন,
আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এ ফিরাউন তো অনেক বেশি দুষ্টু হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ওকে ধ্বংস করে দিতে হবে।
খারাপ হয়ে গেছে, করে দিতে হবে।
আমার আল্লাহ বলেন, মুসা রে, আমি তো গফুর, আমি তো গফফার, আমি তো রহিম, আমি তো রহমান।
আমি তো রহমান,
আমার এই নামের গুলোর কারণে আমি তো যাকে তাকে যখন তখন শাস্তি দিতে পারি না।
দিতে পারি না।
ফিরাউনের ভিতরে তিনটা গুণ রয়েছে, এই তিনটা গুণ যতক্ষণ না থাকবে ততক্ষণ পর্যন্ত ওকে ধ্বংস করতে পারি না। এই তিনটা গুণ যখন থাকবে না তখন আমি ওকে একেবারে এমন বিনাশ করে দিব, কিয়ামত পর্যন্ত সবাই ফিরাউনের নাম শুনলে বুঝতে পারবে অল্প পানিতে কিভাবে ডুবে ডুবে মরেছে। ঠিক কিনা বলে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করেছে, ফিরাউন তো জেনে গেছে। ফিরাউন বলে, হে মুসা, কার কাছে এই বদদোয়া করো, কোনো কাজ হয় না? এ কার কাছে তুমি বদদোয়া করো? নাউজুবিল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ ফিরাউন, তুমি তো এত বড় ক্ষুধা হইছো, তুমি তো সবার ক্ষমতাধর বলে সবার কাছে বলো। ফিরাউন রে, এত বেশি ভালো তুমি, কিন্তু ছোট মানুষের আদর করো কেন? পিতা মাতাকে তুমি এত ভালোবাসো কেন? গভীর রজনীতে বাগানে যেয়ে করো কি তুমি?
ফিরাউন তখন মনে করলে তো সব তো জেনে গেছে, এ কাজগুলো তো আর করা যাবে না, তার মানে কেউ সময় ফুরিয়ে আসছে, ঠিক না বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে অন্যায়কারী যারা থাকে, পাপাচার যারা থাকে, অত্যাচারী যারা থাকে, তাদের একটা লিমিট পর্যন্ত সুযোগ দেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক না? সুযোগ দেন, দেখি ভালো হয় কিনা। তার কারণ আল্লাহ তার বান্দাকে এই জমিনে শেষ হয়ে যাক এটা চান না।